গ্রেফতার হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের পালিত পুত্র আসাদুজ্জামান। তো ওবায়দুল কাদেরের পালিত সন্তান আসাদুজ্জামানকে কোথা থেকে, কিভাবে, কি মামলায় গ্রেফতার করা হয়েছে এই নিয়ে দৈনিক আমাদের সময় পত্রিকা একটি সংবাদ প্রকাশ করেছে। চলুন জেনে নেই ওবায়দুল কাদেরের পালিত পুত্র আসাদুজ্জামানকে কোন মামলায় কোথা থেকে গ্রেফতার করা হয়েছে, এটি নিয়ে দৈনিক আমাদের সময় পত্রিকা যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু জেনে নেই। রাজধানীর বাড্ডা থানায় একটি হত্যা মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের পালিত ছেলে পরিচয় দেয়া আসাদুজ্জামান হিরুকে গ্রেফতার করা হয়েছে। গত বুধবার মধ্যরাতে তাকে গ্রেফতার করেন গুলশান থানা পুলিশ। আজ বৃহস্পতিবার দুপুর নাগাদ তাকে আদালতে তোলা হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জানা যায়, আওয়ামী লীগ সরকারের আমলে তিনি নিজেকে ওবায়দুল কাদেরের পালিত পুত্র দাবি করতেন। এই পরিচয়ে বিভিন্ন জায়গা থেকে টেন্ডার ও অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ওবায়দুল কাদেরের অবৈধ অর্থ তার মাধ্যমে লেনদেন করা হতো বলেও অভিযোগ উঠেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে তাকে বাড্ডা থানায় হস্তান্তর করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে তাকে বাড্ডা থানায় হস্তান্তর করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি হত্যা মামলার এজাহার নামীয় আসামি তিনি। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ যোগানদাতা হিসাবে তাকে অভিযুক্ত করা হয়েছে। জানা গেছে, দ্রুত তাকে আদালতে সোপর্দন করবেন পুলিশ, এরপর তাকে রিমান্ড চাওয়া হবে। তো আসাদুজ্জামান যিনি হচ্ছেন ওবায়দুল কাদেরের পালিত সন্তান হিসাবে নিজেকে দাবি করতেন। আমরা কিন্তু যেটি জানি যে ওবায়দুল কাদেরের কিন্তু নিজের কোনো সন্তান নেই। সেক্ষেত্রে অনেকেই ওবায়দুল কাদেরের পালিত সন্তান হিসাবে কিন্তু নিজেকে দাবি করেছেন এবং এই সন্তান পরিচয় বিভিন্ন ধরনের অবৈধ কাজের সঙ্গেও লিপ্ত হয়েছে। তো ওবায়দুল কাদেরের এই পালিত সন্তান যার বিরুদ্ধে হত্যা সহ অর্থ লেনদেন অর্থাৎ অবৈধ অর্থ লেনদেনের যে অভিযোগটি তুলে তাকে গ্রেফতার করা হয়েছে, সে বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।